পরে ষোলো মাস পরে তিনি এটাকে পূর্ণাঙ্গ রায় লিখলেন। এই ষোলো মাস পরে পূর্ণাঙ্গ রায় লেখার ফলে যেটা হলো যে এর মধ্যে তিনি কিছু পরিবর্তন করে দিলেন আবার। এই বিষয়গুলো বাংলাদেশের রাজনীতিতে যেটা একটা সেট করে গিয়েছিল। আপনারা যুক্তরাজ্যে বাস করেন, যুক্তরাজ্য একটা সভ্য দেশ, গণতান্ত্রিক দেশ, বলা হয়ে থাকে যুক্তরাষ্ট্রের মাদার অফ ডেমোক্রেসি, এখানেই তার সূতিকাগার। সেই যুক্তরাষ্ট্রে যারা বাস করেন বাঙালি, বাংলাদেশি, তারা আপনারা কিছুটা বুঝবেন। যুক্তরাজ্যের যারা বাসিন্দা, অর্থাৎ ব্রিটিশ পিপুল যারা, এরা কিন্তু কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেমটা ঠিক বোঝেন না। আমি এখানে অনেকবার এসেছি শুধু এটা বলার জন্যে যে caretaker government system is the only answer, is the panacea for a peaceful solution of the political problem. কিন্তু তারা সে কথা বুঝতে চাননি। আপনাদের তখন একজন সিনিয়র লর্ড ছিলেন, কি যেন নাম তার ভুলে গেছে, আইভরি, উনি বলেন যে caretaker issue is a dead issue. এখনো মনে আছে। আমরা বারবার তাদেরকে বলার চেষ্টা করেছি, ইউরোপিয়ান ইউনিয়নকে বলার চেষ্টা করেছি, আমেরিকাকে বলার চেষ্টা করেছি। একটাই কথা যে তুমি যখন একটা দেশের রাজনৈতিক যে বিশ্লেষণ করবে, সেই বিশ্লেষণটা সবচেয়ে বেশি যে প্রয়োজন যে তার তার দেশের রাজনীতির যে চরিত্র সেটাকে তুমি দেখবে। আমার এখানে একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে we don't trust each other. একটা রাজনৈতিক দল আরেকটা দলকে বিশ্বাস করে না, যার ফলে এখানে যখন নির্বাচন হয়, নির্বাচনকালীন যে সরকার থাকে সেই সরকারটাই সব কিছু কেড়ে নিতে চায়, সব কিছু নিয়ে নিতে চায়, এবং সে তার নিয়ন্ত্রণের মধ্যে দিয়েই সেই আপনার নির্বাচনটা করিয়ে নিতে চায়, ইঞ্জিনিয়ারিং করে হোক আপনার এইভাবে নিতে চায়। ফলে এটা কখনো সুষ্ঠু নির্বাচন হবে না। কিন্তু তারা আমাদের সেই কথা থেকে কোনো গুরুত্ব দেননি, এবং যার ফলে একতরফা নির্বাচন ঘোষণা করেছে, করা হয়েছে, হাসিনাও করেছেন। আমরা সেই নির্বাচনে যাইনি, আপনারা জানেন দু হাজার চোদ্দতে আমরা নির্বাচনে যাইনি, এবং তারপরে একটা নির্বাচন একবারের জন্য আপনার গ্রহণযোগ্য হয়নি। আমরা ভেবেছিলাম যে দু হাজার আঠারোতে নির্বাচনে গিয়েছিলাম, ভেবেছিলাম যে দু হাজার আঠারোতে নির্বাচনে যাই যদি সেখানে কোনো পরিবর্তন হয়। শেখ হাসিনা আমাদেরকে সমস্ত রাজনৈতিক দলগুলোকে ডেকে বললেন যে আমি প্রমিস করছি, কমিট করছি যে নির্বাচন সুষ্ঠু হবে। আমরা ভেবেছিলাম যে সেটা হয়তো ওরা তিনি মিন করছেন, এমনকি আপনার এই থেকে বিভিন্নভাবে আলোচনার পরে নির্বাচনে আমরা গেছি, দেখা গেছে সেই নির্বাচন আগের রাতেই করে নিয়ে চলে গেছে। দু হাজার চোদ্দোতে একশো চুয়ান্ন জনকে আগেই আপনার ঘোষণা করে দিয়েছেন আনকন্টেস্টেড ইলেক্টেড। আর এবারকার তো আপনারা দেখেছেন পাঁচই পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশে আমরা তখন কারাগারে, দলের বেশিরভাগই সিনিয়র লিডাররা কারাগারে, এবং যার ফলে সেখানে আপনাদের এই নির্বাচনটা তারা একইভাবে করে নিয়ে চলে গেছে। আমি যে জন্য এতগুলো কথা বললাম সেটা হচ্ছে যে আপনার যদি ব্যবস্থাটা ঠিক না থাকে, নির্বাচনী প্রক্রিয়াটা যদি ঠিক না থাকে, আপনি গণতান্ত্রিক পরিবেশ যদি তৈরি করতে না পারেন, একটা লেভেল প্লেইং ফিল্ড যদি তৈরি করতে না পারেন, তাহলে আপনি কখনোই সেই সুষ্ঠু নির্বাচনটা পাবেন না, গ্রহণযোগ্য নির্বাচন পাবেন। এই কারণেই কিন্তু আমরা বারবার এই কথাটা বলে আসছিলাম। সাংবাদিক বন্ধুরা, আপনাদের কাছে বারবার এক কথা বলার প্রয়োজন নেই, আপনারা সবই জানেন। কিন্তু যে বিষয়টা হয়েছে, আমাদের ক্ষতি হয়ে গেছে প্রায় পনেরো বছর। আমরা যে একটা ট্র্যাকে উঠেছিলাম, কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেমের মধ্য দিয়ে আমরা একটা আপনার সুষ্ঠু গণতন্ত্রের দিকে যাওয়ার একটা রেলে উঠেছিলাম, ওইখান থেকে তারা আমাদেরকে নামিয়ে দিয়েছে। শুধু আমাদেরকে না, গোটা জাতিকে ক্ষতিগ্রস্ত করেছে। যার ফলে কি হয়েছে?